আজকে আমি কমন টিউমারগুলি সম্পর্কে কথা বলবো। যেমন একটা কমন টিউমার হলো বডিতে আছে লাইপোমা, ছোটো ছোটো স্কিনের নিচে টিউমার থাকে, এটাকে লাইপোমা বলে। লাইপোমার বৈশিষ্ট্য হলো কি, এটা সাধারণত ক্যান্সারের টার্ন নেয় না, কিন্তু এটা বড় আস্তে শরীরে বিভিন্ন জায়গায় হতে পারে। একটা না কেটে নেওয়ার পরও আবার আরেক জায়গায় হতে পারে, এবং এটার ইফেক্ট হলো নার্ভের উপরে বা ইসের উপরে প্রেশার পড়লে এটা ব্যথা হতে পারে, বা বড় হলে ছোট থাকতে অবস্থাতে কাটলে অল্প জায়গায় তাড়াতাড়ি কেটে ফেলা যায়, ওইখানে হয় না কিন্তু অন্য জায়গায় হতে পারে। আর আরেকটা নিউরোফাইব্রোমা, নিউরোফাইব্রোমা এটা একটা কনজেনিটাল এক্স লিঙ্কেজ ডিজিজ। এটা সাধারণত নিউরোফাইব্রোমা সেটা বেশি হয় ফিফথ নার্ভের ডিস্ট্রিবিউশন, চোখের নিচ থেকে মুখের ই পর্যন্ত এইখানে এই এই জায়গাটায় বেশি হয়, এবং অরবিটাল ইয়ে থেকে অনেক সময় আসে এবং তখন অরবিটাল ই করে, কিন্তু এটা টোয়েন্টি এইট পার্সেন্ট কেসে চেঞ্জ হয় সার্কোমায়, ক্যান্সারের সার্কোমায়, ক্যান্সার ক্যান্সার সার্কোমা আর একটা ফর্ম, সেটা ফর্মেশন চেঞ্জ হয়। এই সাধারণত অপারেশন আগে করতে হয় এবং একবার করলে পরে আবারও হতে পারে। এছাড়া আরও টিউমার আছে, কতগুলি কনজেনিটাল টিউমার আছে, যেমন আপনার রক্তনালী টিউমার, ঠোঁটের টিউমার, হেমানজিওমা, নিচে ছোট হতে পারে, উপর ছোট হতে পারে। তারপর আর একটা হলে গিয়ে পোর্টো অ্যান্ডস্টেড হেমানজিওমা, এটা ফিফথ নার্ভের ডিস্ট্রিবিউশন, যেটা চোখের নিচ থেকে ঠোঁটের কর্নার পর্যন্ত এই ফেসের এই এরিয়াটা হয়। আর একটা হয় ওয়াটার্স নিভাস, ব্লু কালার ই থাকে, এটা সাধারণত যায় না, এটা এটা ম্যালিগনেন্সিতে টার্ন নেয় না, কিন্তু এটা এটা বার্থ ডিফেক্টের মতো, কনজেনিটাল বার্থ ডিফেক্টের মতো আজ থাকে। এটা হলে গিয়া হালকা ধরনের হলে প্রথম দিকে যদি চিকিৎসা করা হয় ড্রাই আইস ট্রিটমেন্ট অথবা লেজার দিয়ে, আর না হলে খুব বেশি ঠিক হলে আপনি এটা ফেলে দিয়ে চামড়া লাগানো। এই আর তারপর ফিফথ নার্ভে বললাম যে হেমানজিওমা হতে পারে। এই এছাড়া আরও থাকে কিছু থাকে ক্যান্সার থাকে, যেমন স্কিনে ক্যান্সার, ফেসে যেমন যারা পান বেশি খায় তাদের দেখা যায় যে স্কোয়ামাস সেল কার্সিনোমা হয়, ক্যান্সার হয়। তারপর বেজাল সেল কার্সিনোমা সূর্যের আলোতে বেশি গেলে ফেসে এবং কপালে থাকে এই ক্যান্সার থাকে। এবং এই ক্যান্সার ক্যান্সারের মধ্যে বিভিন্ন ধরনের একটা থাকে বেজাল সেল কার্সিনোমা, ঠিক ওই লোকালি এটা ম্যালিগন্যান্ট মানে ই করে। আর একটা হয় স্কোয়ামাস সেল, এটা একটু অ্যাগ্রেসিভ, তার চেয়ে সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ মেলানোমা। তাহলে মেলানোমা হলে ওয়াইড এক্সিশন করতে হয় এবং করে আপনার ওয়াইড এক্সিশন করে তারপর ট্রিটমেন্ট করতে হয়, কারণ এটা নাহলে ছড়া যায় শরীর অন্য অন্য জায়গায়। আর তারপর ব্রেস্ট ক্যান্সার থাকে, ব্রেস্ট ক্যান্সারেও থাকে গ্রেড আছে। ব্রেস্ট ক্যান্সার প্রথমে ছোটো এটা টাইপ থাকে, গ্ল্যান্ডুলার টাইপ থাকে, তারপর আপনার ডাক্টাল টাইপ থাকে। ডাক্টাল টাইপের সবচেয়ে ডেঞ্জারাস, এটা তো তাড়াতাড়ি ছড়িয়ে যায় বেশি, এবং এটা লিম্ফ নোড এক্সিশন হতে পারে। এবং আর্লি স্টেজে আসলে আমরা ভালো ট্রিটমেন্ট দিতে পারি এবং পরে কেমোথেরাপি এবং হরমোনাল থেরাপি, ইমিউনোথেরাপি দিয়ে রুগীকে আরও ই করতে পারি। এছাড়া আরও আছে ফাইব্রাস হিস্টোসার্কোমা কমন। সাধারণত আমরা প্লাস্টিক সার্জনের যারা স্কিন এবং মাসেলের মধ্যে যে টিউমারগুলো, এগুলি আমরা ডিল করি। এখন পেটের ভিতরে যদি স্কমাস স্টমাক ক্যান্সার হয়, সাধারণত এটা তো জেনারেল সার্জনকে যেতে হয়, বা ব্রেনের ক্যান্সারের নিউরো সার্জারি, হেড নেক কানের মধ্যে বা অন্য কোনো জায়গায় হলে বা ইয়ের মধ্যে যেখানে আমরা অ্যাক্সেস নাই, সেটা ইএনটি সার্জনকে যেতে হবে। ক্যান্সারের প্রথম ক্যান্সার যদি প্রাথমিকভাবে ডাক্তারের কাছে আসেন তাহলে চিকিৎসা করা ইজি হয়ে যায় এবং আউটকাম রেজাল্টও ভালো হয়। এবং ডাক্তারের কাছে দেরি করে নিয়ে গেলে তখন কিছু করার থাকে না, কারণ ছড়িয়ে যায় ক্যান্সারটা। সেই জন্য ক্যান্সার হলে প্রাথমিকভাবেই ডাক্তার শরণাপন্ন হন রেসপেক্টিভ ডাক্তারের কাছে। তাতে স্কিন এবং মাসেলের যদি টিউমার হয় তাহলে প্লাস্টিক সার্জনের কাছে আসবেন, এবং পেটের যদি স্টমাকে ডায়াগনোস স্টমাকের ভিতরে গিয়ে জেনারেল সার্জনের কাছে যাবেন, বা লিভার সার্জারি হলে লিভারের কাছে যাবেন। রেসপেক্টিভ এটার আউটকাম যত তাড়াতাড়ি অপারেশন করাবেন বা ট্রিটমেন্ট নেবেন তত তাড়াতাড়ি এটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। পরে দেরিতে করে গেলে এটা তখন ডাক্তারের কিছু করার থাকে না। আমি আজকে আর কিছু বললাম না। আমরা সাধারণত plastic surgery breast cancer, skin cancer, তারপরে মুখে ক্যান্সার এবং বেজাল সেল কার্সিনোমা ইয়ে ছাড়া, তারপর হিস্টোফা ফাইব্রাস হিস্টোফা এই সমস্ত ক্যান্সার নিয়ে আমরা ডিল করি। তো এগুলি যদি কোনো ক্যান্সার হয় আমাদের কাছে আসবেন, আমরা যথাযথভাবে আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।